আমি আগেও বলেছি, আজ আবারও বলছি, আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি। এখন আমাদের একতাবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্যে। পরাজিত শক্তি এবং তাদের সহযোগীরা ওত পেতে বসে আছে আমাদের ছোবল মারার জন্য, আমাদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য। আমরা তাদের কিছুতেই এই সুযোগ দেব না। আসুন আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রিয় মাতৃভূমির স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো আঘাত প্রতিহত করার উদ্দেশ্যে প্রতিরোধের ঐক্যবদ্ধ সুদৃঢ় প্রাচীর গড়ে তুলি।
এইটাই আগামীর বাংলাদেশের রাজনীতির মূল বার্তা। স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার জাতীয় মর্যাদা ভাসায় দেওয়া, ফুদিয়ে উড়ায় দেওয়া আর 24 ঘন্টা টিকতে না দেওয়ার রাজনীতির দিন শেষ। এই ঈদে ঘোষণা হোক, বাংলাদেশ কারো জমিদারি না, না রাজনৈতিক দলের, না দিল্লির, না ওয়াকারের। ঈদ মোবারক, ইনশাল্লাহ, ইনকিলাবজিন্দাবাদ।